আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd19 আজকে টিউটোরিয়ালে। আমরা সবাই জানি যে কোনো সাধারণ ছবিকে অ্যাডোবি ফটোশপে কালার কারেকশন করার মাধ্যমে মুহূর্তেই অসাধারণ করে ফেলা যায়। ঠিক একইভাবে আপনি চাইলে ক্যাপকাটে যে কোনো ভিডিও ক্লিপকে ফটোশপের মতো করে কালার কারেকশন করতে পারবেন, অর্থাৎ ফটোশপের পাওয়ারফুল টুলগুলো ব্যবহার করেই ভিডিওতে নিখুঁতভাবে কালার কারেকশন করতে পারবেন। আমি জানি অনেকেরই হয়তো বিশ্বাস হচ্ছে না, চলুন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. আর আমাদের capcut video editing কোর্সের সবগুলো টিউটোরিয়াল একসাথে পেতে আমাদের চ্যানেল থেকে এই প্লেলিস্টে চলে যান, এখানে এই কোর্সের সবগুলো টিউটোরিয়াল একসাথে পেয়ে যাবেন। তো আজকের টিউটোরিয়াল আমরা শিখব কিভাবে ক্যাপকাটের ভিডিওগুলোকে অ্যাডোবি ফটোশপ দিয়ে কালার কারেকশন করা যায়। যদিও আমরা ক্যাপকাটে কালার কারেকশন করতে পারি, ক্যাপকাটে কালার কারেকশন করার জন্য আমরা এখানে অ্যাডজাস্টমেন্ট টুলের মধ্যে অনেকগুলো বেসিক কালার কারেকশন টুল পেয়ে যাব। বাট আমরা সবাই জানি অ্যাডোবি ফটোশপে অনেক পাওয়ারফুল কিছু টুলস রয়েছে, যেমন ভাইব্রেন্স রয়েছে কালার স্যাচুরেট করার জন্য, এরপরে কার্ভেজ টুল রয়েছে যেখানে আমরা ইন্ডিভিজুয়াল সবগুলো কালারকে শ্যাডো, মিডটোন এবং হাইলাইটকে অ্যাডজাস্ট করতে পারি। এছাড়াও অ্যাডোবি ফটোশপে সিলেক্টিভ কালার মতো পাওয়ারফুল টুল রয়েছে, যেটা দিয়ে আমরা ইন্ডিভিজুয়াল যে কোনো কালারকে, যে কোনো অবজেক্টকে আলাদাভাবে কালার কারেকশন করতে পারি। তো প্রথমে আমরা এখানে এই ভিডিওটা থেকে একটা ছবি ক্রিয়েট করব। আমি এখান থেকে যে কোনো একটা ফ্রেমে রাখবো, প্লেটটাকে এখানে রেখে এখান থেকে আমরা 3 লাইনে ক্লিক করে এক্সপোর্ট স্টিল ফ্রেম এখানে ক্লিক করে আমরা একটা নির্দিষ্ট ফোল্ডারের মধ্যে ছবিটাকে সেভ করে ফেলবো। ওকে, দেন আমরা এই ছবিটাকে অ্যাডোবি ফটোশপে ওপেন করবো। আমি চলে যাচ্ছি অ্যাডোবি ফটোশপে। ওকে, আমরা ফটোশপে ছবিটাকে ওপেন করব। এখন আমরা এই ছবিটাকে এখান থেকে কালার কারেকশন করব, আর সেজন্য আমরা এখানে নির্দিষ্ট কিছু ফিচার ব্যবহার করব। আর অ্যাডোবি ফটোশপে অ্যাডভান্স কালার কারেকশন এবং কালার গ্রেডিং সম্পর্কে যদি আপনারা ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, সেই বিষয়ের উপর আমরা একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করব। তো আমরা এখানে কালার কারেকশন করার জন্য প্রথমে আমরা এই ছবিটার ক্ষেত্রে এক একটা ছবির ক্ষেত্রে এক এক রকম কালার কারেকশন করতে হয়, সেটা আপনারা সবাই জানেন, কারণ প্রত্যেকটা ছবির কালার কিন্তু একই রকম হয় না। কোনোটাতে হয়তো কোনো গ্রিন টোন বেশি থাকতে পারে, অথবা ইয়েলো টোন বেশি থাকতে পারে, অথবা কোনো একটি কালারের মধ্যে কাস্ট থাকতে পারে। তো এই বিষয়গুলো আমরা প্রথমে অটো কারেকশন করার মাধ্যমে ফিক্স করে নেব। তো সেজন্য আমরা এখান থেকে লেয়ার প্যানেলে চলে যাব। লেয়ার প্যানেল থেকে আমরা একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নেব। আমি এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ারে ক্লিক করে আমরা প্রথম এখান থেকে কার্ভেজটা সিলেক্ট করব। ওকে, এবং এখানে আমরা কার্ভেসের মধ্যে প্রপার্টিজ প্যানেল থেকে কার্ভেসটাকে কন্ট্রোল করব। আমরা এখানে আমাদের এই ছবির ক্ষেত্রে অটো কারেকশন করব। তো অটো কারেকশন করার জন্য আমরা এখান থেকে 3 লাইনে ক্লিক করব। 3 লাইন থেকে আমরা চলে যাব অটো অপশানস। এখান থেকে আমরা find dark and light colour এটা সিলেক্ট করে দেব। দেন এখান থেকে স্ন্যাপ ন্যাচারাল মিডটোন এটাকে সিলেক্ট করে দেব। ওকে, এরপর আমরা যদি এই অটো কারেকশনটাকে সেভ করে রাখতে চাই সেক্ষেত্রে এখান থেকে সেভ অ্যাজ ডিফল্টে ক্লিক করব, দেন ওকে। এরপর যদি আমরা একই রকম কালার কারেকশন করতে চাই, অর্থাৎ অটো কারেকশন করতে চাই, এখান থেকে সরাসরি অটোতে ক্লিক করলে এই কালার কারেকশনটা হয়ে যাবে। আচ্ছা, এখন এখানে আমাদের অটো কারেকশন যেটা হলো, এখানে আমাদের ব্রাইটনেস, কন্ট্রাস্ট এবং কালার টিন্টগুলো অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে গেল।
বাট এখানে আমার কাছে মনে হচ্ছে যে গ্রিন কালারটা রয়েছে সেটা একটু বেশি মনে হচ্ছে। তো অটো কারেকশন করার পর আপনার কাছে যদি মনে হয় কোনো একটি কালারের মধ্যে কাস্ট হচ্ছে অথবা কোনো একটি কালার টিন্ট একটু অ্যাডজাস্ট করা দরকার, সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে নির্দিষ্টভাবে যে কোনো কালারকে রেড, গ্রিন, ব্লু যে কোনো কালারকে আপনি চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে আমার কাছে মনে হচ্ছে গ্রিন কালারটা একটু বেশি, আমি এখান থেকে গ্রিন কালারটাকে সিলেক্ট করব। এখানে গ্রিন কালারের মধ্যে আমাদের হাইলাইটটা একটু বেড়েছে, মিড টোনটা একটু বাড়ানো হয়েছে। তো আমি হাইলাইটটাকে সামান্য কমিয়ে দেব, ঠিক আছে, এবং মিড টোনটাকে আমরা একটু কমিয়ে দেব। এখন মনে হচ্ছে ঠিক আছে। আমরা কার্ভেজ থেকে প্রথমে অটো কারেকশন করে নিলাম। এরপর আমরা এখান থেকে ভাইব্রেন্স ইউজ করব। আমি এখান থেকে একইভাবে অ্যাডজাস্টমেন্ট লেয়ারে ক্লিক করে এখান থেকে ভাইব্রেন্সে ক্লিক করব এবং আমরা একইভাবে এখানে প্রপার্টিসের মধ্যে ভাইব্রেন্স, স্যাচুরেশন দুইটাই পাচ্ছি। আর এই ভাইব্রেন্স অপশানটা কিন্তু আমরা ক্যাপকাটে পাবো না, যদিও এটা অ্যাডোবি প্রিমিয়ারের মধ্যে রয়েছে। ভাইব্রেন্স এবং স্যাচুরেশন দুইটার কিন্তু একই কাজ, অর্থাৎ আমরা যদি এখানে যে কালারগুলো রয়েছে এই ছবিতে প্রত্যেকটা কালারকে আমরা যদি একটু গাঢ় করতে চাই, একটু উজ্জ্বল করতে চাই, অর্থাৎ স্যাচুরেশনটা বাড়াতে চাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে স্যাচুরেশন বাড়াতে পারি, স্যাচুরেশন থেকে অথবা ভাইব্রেন্স থেকে বাড়াতে পারি। তো ভাইব্রেন্স এবং স্যাচুরেশন দুইটার মধ্যে কিন্তু খুব বড় একটা পার্থক্য রয়েছে। আমরা যদি স্যাচুরেশন থেকে কালারটাকে স্যাচুরেট করি, বাড়াই, সেক্ষেত্রে যেটা হবে আমাদের প্রত্যেকটা কালার, ছবির মধ্যে যতগুলো কালার রয়েছে প্রত্যেকটা সমান হারে বাড়বে, প্রত্যেকটা কালার একইভাবে বাড়তে থাকবে। আর আমরা যদি এখানে ভাইব্রেন্স থেকে কালারটা বাড়াই তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু কালারগুলোকে অ্যাডজাস্ট করা হবে, অর্থাৎ যে কালারটা অলরেডি স্যাচুরেটেড আছে সেটা একটু কম স্যাচুরেট হবে এবং যেটা একদম ফ্যাকাশে টাইপের যে কালারটা সেই কালারটা একটু বেশি স্যাচুরেট হবে এবং আমাদের এখানে যে ফেস টোনটা রয়েছে সেই কালারটাকে কিন্তু অটোমেটিক্যালি ব্যালেন্স করবে। আমাদের এখানে ফেসটা কিন্তু খুব বেশি স্যাচুরেট হবে না যদি আমরা ভাইব্রেন্স থেকে আমাদের ছবি অথবা ভিডিওকে স্যাচুরেট করি। তো সেক্ষেত্রে আমরা ভাইব্রেন্সটা ব্যবহার করবো। আমরা ভাইব্রেন্স থেকে 70% করে দিচ্ছি। যতটুকু স্যাচুরেশন বাড়ালে আপনার কাছে ছবিটা ঠিক মনে হয় ততটুকু বাড়াবেন, প্রতিটা ছবির ক্ষেত্রে একই রকম না হতে পারে। আমি এই ছবির ক্ষেত্রে এখানে +70 করে দিলাম। এরপর আমরা এখানে সিলেক্টিভ কালার ব্যবহার করব। আমি এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে সিলেক্টিভ কালারে চলে গেলাম এবং সিলেক্টিভ কালারের মাধ্যমে আমরা প্রত্যেকটা কালারকে আলাদাভাবে কন্ট্রোল করতে পারি। তো আমরা এখানে প্রপার্টিস থেকে কালারের মধ্যে ড্রপ ডাউন করব এবং এখান থেকে আমরা প্রথমে ম্যাজেন্টা কালারটাকে একটু কন্ট্রোল করব। আমরা ম্যাজেন্টা কালারটা সিলেক্ট করছি, এখান থেকে আমরা ম্যাজেন্টা কালারটাকে আর একটু বাড়িয়ে দেব। এরপর আমরা এখানে আমাদের মুখের মধ্যে এখানে যে সাইন কালারটা রয়েছে, শ্যাডোটা রয়েছে, সেটা একটু বেশি মনে হচ্ছে, সেটাকে আমরা একটু কমিয়ে দেব। আমরা এখান থেকে সাইন কালারটা সিলেক্ট করব, এখান থেকে আমরা সেটাকে একটু কমিয়ে দেব, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে ইয়েলো কালারটা সিলেক্ট করব। ইয়েলো কালারটা থেকে আমরা ম্যাজেন্টাটাকে একটু কমিয়ে দেব।
ঠিক আছে। এরপর এখানে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এই জায়গায় যেখানে যেখানে হোয়াইট কালার রয়েছে এখানে কপালের এখানে, এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নেব। আমরা এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করব এবং এখানে খুব বেশি সাদা হয়ে আছে, মনে হচ্ছে ডিটেলসটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে হোয়াইট কালারটা থেকে একটু ব্ল্যাকটা বাড়িয়ে দেব। এখন মনে হচ্ছে ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আপনার কাছে মনে হয় যে এখানে একটু ব্রাইটনেস বাড়ানো দরকার বা কন্ট্রাস্ট বাড়ানো দরকার, সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে ব্রাইটনেস কন্ট্রাস্ট একটা লেয়ার নিয়ে এটাকে কন্ট্রোল করতে পারেন। আমি এখানে এই ছবির ক্ষেত্রে সামান্য একটু ব্রাইট বাড়িয়ে দিচ্ছি। এখন একদম পারফেক্ট। দেখুন আমরা এখানে কার্ভেস ইউজ করেছি, ভাইব্রেন্স ইউজ করেছি, সিলেক্টিভ কালার ইউজ করেছি, যেগুলো আমরা ক্যাপকাটে পাবো না, এবং ব্রাইটনেসটা আমরা এখান থেকে একটু বাড়িয়েছি। চাইলে আমরা সেটা ক্যাপকাটও বাড়াতে পারি, এখান থেকে না করলেও। এখন আমরা এখানে যে কালার কারেকশনটা করেছি সেটাকে আমরা একটা লার্ট ফাইল হিসেবে এক্সপোর্ট করে ফেলবো। তো এক্সপোর্ট করার জন্য আমরা এখান থেকে ফাইল মেনুতে চলে যাব, এখান থেকে এক্সপোর্ট, এরপর এখান থেকে কালার লুকআপ টেবিল অর্থাৎ কালার লার্ট এখানে ক্লিক করব। এখান থেকে আমরা শুধুমাত্র কিউব ফরম্যাটটা রাখবো। আমরা চাইলে 3DL অথবা কিউব ফরম্যাট এক্সপোর্ট করতে পারি। আমি এখান থেকে শুধু কিউব ফরম্যাটটা রাখছি, অন্যগুলো আনচেক করে দিলাম। এবং এখানে গ্রিড পয়েন্ট 32 রয়েছে মিডিয়াম। আমরা যদি আরেকটু ভালো রেজাল্ট চাই সেক্ষেত্রে আমরা মিডিয়ামটাকে চেঞ্জ করে হাই করে দিতে পারি, অর্থাৎ 64 করে দিতে পারি। দেন আমরা এখান থেকে ওকেতে ক্লিক করবো এবং একটা নির্দিষ্ট ফোল্ডারের মধ্যে আমরা সেটাকে সেভ করে ফেলবো। আমরা এখানে ডেস্কটপে নিউ ফোল্ডারের মধ্যে কালার লাট ফটোশপ লিখে সেভ করলাম। ওকে, আমরা এখন এই লাট ফাইলটিকে ক্যাপকাটে ইম্পোর্ট করবো। আমি এখান থেকে চলে যাচ্ছি ক্যাপকাটে এবং এখান থেকে আমরা অ্যাডজাস্টমেন্ট থেকে চলে যাব লাটে। এখানে আমরা যে কোনো লাট ফাইল অ্যাড করে রাখতে পারি। আমি এখান থেকে ইম্পোর্টে ক্লিক করব এবং আমরা যে লাট ফাইলটা সিলেক্ট করেছিলাম ডেস্কটপে নিউ ফোল্ডারে সেটাকে আমরা এখানে নিয়ে আসবো। এরপর আমরা এই লাট ফাইলটাকে জাস্ট টাইমলাইনে উপরে ট্র্যাকে ড্র্যাগ করব। ওকে, এবং আমাদের ভিডিওটা যতটুকু রয়েছে ততটুকু বড় করে দেব। ঠিক আছে, এখন দেখুন একদম পারফেক্ট। এখন আমরা এই কালার লাটটাকে আমরা যে কোনো ভিডিওর উপরে অ্যাপ্লাই করতে পারি, যে কোনো ভিডিওতে আমরা সেম লাটটা ইউজ করতে পারি। আমি যদি এখানে আরেকটা ভিডিও নিয়ে আসি, যদি আপনি সবসময় একই রকম ক্যামেরা একই এনভায়রনমেন্টে যদি আপনি ভিডিওগুলো রেকর্ড করেন ইনডোরে, সেক্ষেত্রে হয়তো একই রকম কালার কারেকশনটা করতে হয়। তো সেক্ষেত্রে আপনি যদি একটা লাট ফাইল সেভ করে রাখেন অ্যাডোবি ফটোশপের মাধ্যমে, সেটাকে আপনি প্রতিটা ভিডিওর মধ্যে ইউজ করতে পারেন। এছাড়াও আমরা আরও বিভিন্ন কমপ্লিকেটেড কাজগুলো করার সময়, যেমন কালার আইসোলেট করা, নির্দিষ্ট একটি কালারকে ঠিক রেখে অন্য কালারগুলোকে আইসোলেট করে ফেলা, এ ধরনের কাজগুলো আমরা ক্যাপকাটের চাইতে অ্যাডোবি ফটোশপে আরও নিখুঁতভাবে করতে পারি। তো সেক্ষেত্রে আমরা সেই কাজটা সেখানে করে লাট ফাইলটাকে এখানে ইম্পোর্ট করে ইউজ করতে পারি। আচ্ছা, এখন আমরা এখানে যে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মাধ্যমে লাট ফাইলটা অ্যাড করলাম, আমরা চাইলে এটার ইন্টেন্সিটি আবার এখান থেকে কম বেশি করতে পারি। ক্লিপটাকে সেভ করলে আমরা এখান থেকে অ্যাডজাস্টে চলে যাব। দেন বেসিক অপশান থেকে আমরা এখানে যে লাট ফাইলটা ইউজ করেছি সেটা এখানে দেখাচ্ছে। দেখুন লাট। যদি আপনার কাছে মনে হয় যে একটু বেশি হয়ে গেল, সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে ইন্টেন্সিটি একটু কমিয়ে দিতে পারেন। এরপর আপনি যদি চান এখান থেকে এই কালার লাটটার উপরে আবার এখান থেকে চাইলে আপনি ব্রাইটনেস, কন্ট্রাস্ট এগুলোকে আপনি অ্যাডজাস্ট করতে পারেন। আচ্ছা, এরপর আমি যদি চাই যে আমার ভিডিও ক্লিপের মধ্যে একটু স্কিন টোনটাকে কন্ট্রোল করার জন্য আমি এখান থেকে ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করব। এখান থেকে আমি ভিডিও অপশান থেকে চাইলে বাকি কাজগুলো এখানে আমি করতে পারি। আমি এখান থেকে ভিডিও অপশান থেকে রিটাচে চলে যাব। এখান থেকে আমি স্ক্রিনটাকে সিলেক্ট করে দেবো এবং স্ক্রিনটাকে যদি একটু স্মুথ করার প্রয়োজন হয় এখান থেকে আমরা একটু স্মুথ করতে পারি এবং শুধু স্ক্রিনের মধ্যে যদি একটু ব্রাইটনেস বাড়ানোর প্রয়োজন হয় এখান থেকে আমরা ব্রাইটনেসটা বাড়াতে পারি, শুধু ফেসের মধ্যে ব্রাইটনেসটা বাড়বে। এছাড়া আপনি চাইলে এখানে আরও কিছু কাজ করতে পারেন, যেমন আমি চাচ্ছি এখানে আমাদের যে আউটসাইডগুলো রয়েছে সেগুলোকে একটু ব্ল্যাক করে দেব। সেক্ষেত্রে আমরা এখানে এই কাজগুলো করার পর সবগুলো ক্লিপকে সিলেক্ট করে আমরা এখানে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো। সবগুলোকে অল্ট জি প্রেস করে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেললাম এবং এই কম্পাউন্ড ক্লিপটার উপরে আমরা এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নেবো। অ্যাডজাস্টমেন্টে চলে যাব। এখান থেকে আমরা পুরো ক্লিপের এক্সপোজারটা একটু কমিয়ে দেব, অর্থাৎ আউটসাইডটা কতটুকু ব্ল্যাক করতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এখন আমাদের ওভারঅল ভিডিওটা কিন্তু ডিপ হয়ে গেল, এক্সপোজার কমে গেল। আমি এখান থেকে মাস্কে চলে যাব এবং যেটুকু এরিয়া ঠিক রাখা দরকার সেটুকু মাস্ক করে নেব। আমি এখান থেকে অ্যাড মাস্কে ক্লিক করে সার্কেলটা সিলেক্ট করব এবং আমাদের ফেসটাকে ঠিক রাখবো, এতটুকু আমি সিলেক্ট করে রাখলাম। ওকে, দেন এখান থেকে ইনভার্টে ক্লিক করব। এরপর ফেদারটা একটু বাড়িয়ে দেব। ঠিক আছে, এখন যদি আমি একটু প্লে করি, এখন ঠিক আছে, দেখুন আমাদের আউটসাইডটা একটু ব্ল্যাক দেখাচ্ছে। এছাড়া আমি চাইলে এখানে ব্লার ইফেক্ট ইউজ করতে পারি। একইভাবে আমি যদি চাই যে আউটসাইডটাকে একটু ব্লার করে দেবো, সেক্ষেত্রে আমি এখান থেকে ব্লার ইফেক্ট ইউজ করতে পারি। আমি এখান থেকে ব্লার ইফেক্টটাকে নিয়ে আসলাম উপরে, এখানে রাখলাম এবং একইভাবে আমরা এখান থেকে ব্লারটাকে একটু কমিয়ে দিচ্ছি, এতটুকু ব্লার রাখবো, খুব বেশি ব্লার করবো না। এবং এখানে আমরা শুধুমাত্র আউটসাইডটাকে ব্লার করে দেবো। আমি সেক্ষেত্রে এখান থেকে মাস্কে চলে যাব। একইভাবে অ্যাড মাস্কে ক্লিক করে আমরা এখানে রেক্ট্যাঙ্গেল নিতে পারি অথবা সার্কেলটা নিতে পারি। সার্কেলটা নিলাম, এখান থেকে আমরা ইনভার্টে ক্লিক করব আর রিভার্সে ক্লিক করব। এরপর আমরা যেটুকু এরিয়া ঠিক রাখতে চাচ্ছি সেটুকু সিলেক্ট করে দেব। এরপর এখান থেকে ফেদারটা বাড়িয়ে দেব। আমরা এখান থেকে এরিয়াটা আর একটু বাড়িয়ে দিচ্ছি। এখন একদম পারফেক্ট মনে হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ভিডিওর মধ্যে কালার কারেকশন করবেন ফটোশপ ব্যবহার করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।